ক্রিটিক্যাল অবস্থা, ট্রমা থেকে ফোন আইছে, একটা পাও কাইট্টা ফালান লাগবো। বাকি মানে তো একটা ভালা একটা ফুলার হেড জীবন লইয়া টান ফিরে গেছে গা। তো।
এগুলার একটা মানে সরকারি একটা সমস্যা হয়েছিল, BS4 এর থেকে BS6 এ কনভার্সন এটা আটকে গেছে, ঠিক আছে। এটা সমস্ত কিছু আপনারা ভেহিকলসের মধ্যে যোগাযোগ করলেও আপনারা জানতে পারবেন যে নাম্বার ওইগুলার মানে ইয়ে হয়নি, কিন্তু ইন্স্যুরেন্স থেকে সমস্ত কিছু এগুলোর ডকুমেন্ট আছে। যেগুলো পুরান গাড়িগুলো ওইগুলোর দেখবেন আপনি নাম্বার প্লেট সমস্ত কিছু আছে।
তাহলে পাবলিক গাড়ি যদি রাস্তা বাইরে পুলিশ আটকায়, আপনাদের গাড়ি কেন আটকায় না?
না না, এইগুলোর তো আছে, এটা তো সমস্যাটা তারা সবাই জানে, এরকম না যে কারণ।
আচ্ছা,
মানে পুলিশ জানে তাহলে আপনারা যে গাড়ি চালান।
হ্যাঁ, না না, এই ভেহিকলসের তারাও আটকায় না, কারণ ভেহিকলসের তারাও জানে যে এটা BS4 থেকে BS6 এ কনভার্সন। সঙ্গে কথা বলুন।
না না, দুর্ঘটনাটা ঘটিয়েছে উনি চলে গেছে, এটা কি?
হ্যাঁ, আমি সমস্ত কিছু আমরা দায়িত্ব নিতেছি।
আপনারা আইডেন্টিফাই করেছেন কি কোন গাড়িটা করেছে?
হ্যাঁ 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 হ্যাঁ, আছে আছে আছে, বাসুদেব রায়, বাসুদেব রায়
কিন্তু কি নাম যে চালক? হ্যাঁ।
উনি বর্তমানে কোথায় আছে?
আছে আছে।